পল্লীকবি জসীমউদ্দীনের লেখা একটি জনপ্রিয় কবিতা কবর। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়া রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছুনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি ঊষায় সোনা মুখে তার আমার নয়ন ভরি, নাঙল লইয়া খেতে ছুটিতাম গাঁয়ের ও পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সব মোরে তামশা করিত শত। এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেলুম দিশে।